সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভালো আছি। আমি গত ক্লাসে Suffix অ্যান্ড Prefix সম্পর্কে আলোচনা করছি, পার্ট ওয়ান। আজকে Suffix অ্যান্ড Prefix পার্ট টু নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এখানে Suffix অ্যান্ড Prefix আসলে এই জিনিস দুটাকে বুঝতে হবে। Suffix অর্থ কি অ্যান্ড Prefix অর্থ কি? Suffix অর্থ হচ্ছে পরে যোগ, অর্থাৎ পরে কোনো ওয়ার্ডের পরে নতুন শব্দ যোগ করে আমরা আরো নতুন করব। Prefix মানে হচ্ছে পূর্বে যে যোগ, একটা ওয়ার্ড থাকবে সেটার পূর্বে আরো কিছু বর্ণ যোগ করে আমরা নতুন শব্দ গঠন করব, সেটা হচ্ছে Prefix. আমি গত ক্লাসে বলছি যে আসলে Suffix অ্যান্ড Prefix চারটা বিষয়ের উপর আলোচিত হয়। সেটা হচ্ছে পার্টস অফ স্পিচের নাউন, অ্যাডজেক্টিভ, আমি লিখে দিয়েছি নাউন, দুই নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ, নাম্বার থ্রি হচ্ছে অ্যাডভার্ব অ্যান্ড নাম্বার ফোর হচ্ছে ভার্ব, অথবা ভার্বটাকে আগে লেখা যায় ভার্ব অ্যান্ড অ্যাডভার্ব। তাহলে নাউন, তারপরে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এই চারটা পার্টস অফ স্পিচের চারটা বিষয় নিয়ে আমাদের আজকের Suffix অ্যান্ড Prefix. আমি গত ক্লাসে আলোচনা করেছি নাউন বিষয় নিয়ে। নাউন সাতটা, নাউন সাতটা বিষয় নিয়ে আলোচনা করা যায়। আজকে আলোচনা করব অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ আসলে অ্যাডজেক্টিভ হচ্ছে নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, এইসব ওয়ার্ড বোঝাবে, সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ আসলে মূলত দুইটা বিষয়ের উপর লেখা যায়, দুইটা বিষয় যোগ করে আমরা অ্যাডজেক্টিভ করতে পারি। সেটা হচ্ছে কোন কোন বিষয়গুলোর পরে অ্যাডজেক্টিভ বসে। Be verb, number one, be verb এর পরে সর্বদা অ্যাডজেক্টিভ ফর্ম বসে। এখন বি ভার্বগুলো কি কি? আসলে বি ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were. এই যে পাঁচটা বি ভার্ব হচ্ছে পাঁচটা, এই পাঁচটা ভার্বের পরে আমরা সর্বদা অ্যাডজেক্টিভ বসাবো। এবার এটা গেল এক নম্বর। নাম্বার টু, দুই নম্বর হচ্ছে নাউনের আগে বা পূর্বে। নাউন এর আগে বা পূর্বে সর্বদা অ্যাডজেক্টিভ বসে। এখন নাউনের আগে বা পূর্বে নাউন কোনো কিছু, আমরা যখন নাউন লিখব, এই যে নাউন একটা ওয়ার্ড থাকবে নাউন, এই নাউনটার পূর্বে আমরা অবশ্যই সেটাকে অ্যাডজেক্টিভ করব। তাহলে এটা গেল অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ তাহলে দুই দুইভাবে ব্যবহার করা যায়। একটা হচ্ছে টু বি ভার্বের পরে অ্যাডজেক্টিভ হয় এবং নাউনের আগে বা পূর্বে সর্বদা আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করব। এবার আমরা যেটা বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ভার্ব। ভার্ব আসলে ভার্ব কয়টি বিষয় নিয়ে, ভার্ব সেম, ভার্ব দুইটি বিষয় নিয়ে আলোচনা করা যায়। এক নম্বর হচ্ছে সাবজেক্টের পরে সর্বদা ভার্ব বসে। নাম্বার ওয়ান, সাবজেক্ট এর পরে সর্বদা ভার্ব বসে। তাহলে সাবজেক্টের পরে আমরা সর্বদা ভার্ব বসাবো। নাম্বার টু, যেটা হচ্ছে টু, টুটা যদি ইনফিনিটিভ টু হয়, টু ইনফিনিটিভ, আমি ব্র্যাকেটে লিখে দিচ্ছি, টুটা যদি ইনফিনিটিভ হয়, টু ইনফিনিটিভ এর পরে সর্বদা ভার্ব বসে। আবার টুটা যদি টুটা যদি প্রিপোজিশন হয় তাহলে এর পরে সর্বদা নাউন বসে। তাহলে আমাদের এখানে লক্ষ্য করতে হবে, টুটা যদি প্রিপোজিশন আকারে হয় তাহলে এরপরে নাউন, আবার টুটা যদি ইনফিনিটিভ হয় তাহলে এরপরে সর্বদা আমরা ভার্ব বসাবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি পার্ট টু এ এই অ্যাডজেক্টিভ অ্যান্ড ভার্ব সম্পর্কে আলোচনা করেছি। আগামী দিনে আমি অ্যাডভার্ব এবং এর উদাহরণ সহ আলোচনা করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।